আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত চৌকস কয়েকটি অভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে রাউজানের
পিছনে ধাক্কা দিন না ভাইয়া।
পাতাটা উপরে তুলেন বোমটা।
নোয়াপাড়া এলাকায় জনৈক কামাল নামক একজন ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করি এবং এখানে এখন পর্যন্ত আমরা নয়টি আগ্নেয়াস্ত্র পেয়েছি, দেশীয় আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ রামদা, চাপাতি এবং মারামারি করার যে সমস্ত সরঞ্জামাদি রয়েছে এই ধরনের জিনিসপত্র পেয়েছি আমরা।
বোম দোষ হয়েছে, ওইটা তুলতে বলেন। ভাই উপর তুলেন, রিয়াজ ভাই উপরে তুলেন, আর তুলেন।
এই আওয়াজ বাড়াও না ভাই, মোবাইলের মোবাইলটা
তো আমরা আসামি কামালকে গ্রেপ্তার করেছি এবং তার চাচাতো ভাই সোহেল সাথে ছিল, এই দুজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি।
ভাই মোবাইলটা একটু নিচে ভাইয়া, হাত
তো আমাদের এই ধরনের অভিযানগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং সন্ত্রাস নির্মূল করার জন্য যেখানে যতটুকু কঠোর হওয়া প্রয়োজন আমরা ততটুকু কঠোর হব ইনশাল্লাহ।
এই অস্ত্রগুলো তারা
ওনার নামে এই পর্যন্ত আমরা তিনটি মামলা পেয়েছি। মামলাগুলোতে অবশ্য তিনি জামিনে আছেন। আর এখন যেগুলো অস্ত্রসহ পেয়েছি এটা নতুন মামলা হবে তার নামে। আর রাজনৈতিক সংশ্লিষ্টতার ব্যাপারে তিনি নিজে আমাদেরকে কোনো কিছু বলেননি, তো এই বিষয়ে আমরা ধারণামূলকভাবে কোনো মন্তব্য করতে পারছি না। আর অস্ত্রেরগুলোর ব্যবহারের ব্যাপারে অবৈধ অস্ত্র ভালো কাজের জন্য তো কেউ রাখে না, যার বৈধ অস্ত্র প্রয়োজন সে তো সরকার থেকে লাইসেন্স নিয়ে লাইসেন্সধারী অস্ত্র রাখে। তাদের এই এই সমস্ত অস্ত্রের কোনো লাইসেন্স নেই এবং অবৈধ অস্ত্র নিশ্চয়ই অবৈধ কাজের জন্যই রেখেছে।
আর সাম্প্রতিক আর সাম্প্রতিক সময়তে রাউজানে সতেরোটি হত্যাকাণ্ড হয়েছে আমরা জানি।
এখন পর্যন্ত ব্যবহার হয়েছে কিনা সেটা কিছু জেনেছেন কিনা?
এই হত্যাকাণ্ডে অস্ত্রগুলো ব্যবহৃত হয়েছে কিনা বা এমন কোনো কিছু তথ্য পেয়েছেন কিনা আপনারা?
এই হত্যাকাণ্ডগুলোতে এই ধরনের অস্ত্রগুলো ব্যবহার হয়েছে, এক্স্যাক্টলি এই অস্ত্রটা ব্যবহার হয়েছে কিনা কামাল এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। যেহেতু সে নিজে করেননি আমরা ধারণামূলকভাবে কিছু বলছি না, তবে কোর্ট থেকে তাকে রিমান্ডে নিয়ে এসে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে হয়তো আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে।
আর
এখন পর্যন্ত যে সতেরোটি
রাউজানে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এর বেশিরভাগ হত্যাকাণ্ডের আসামিকে কিন্তু র্যাব কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং আইনের আওতায় আনা হয়েছে। তবে এই সবগুলোই রাজনৈতিক কিনা এই বিষয়টা হয়তো সম্পূর্ণ সঠিক হবে না। এর মধ্যে রাজনৈতিক ব্যক্তিগত বিভিন্ন কারণই রয়েছে, চাঁদাবাজি কিংবা বিভিন্ন প্রভাব বিস্তার অথবা ব্যক্তিগত কারণও রয়েছে।
লাইটে লাইটে লাগ।
তো বিভিন্ন কারণেই হত্যা হয়েছে। তবে একটা এলাকায় সতেরো আঠারোটা মার্ডার হওয়া এটা অবশ্যই অনেক বড় একটা সংখ্যা এবং যে কারণে এই এলাকাটার দিকে আমরা একটু কড়া নজরদারি রাখছি এবং আজকের অভিযানে আপনারা বুঝতে পারছেন যে আমরা এখানে কড়া নজরদারির মধ্যে যে তাদেরকে রেখেছি এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
একটা প্রুফ দেখান।
একটা মার্কেট, আপনার মার্কেটগুলো দেখছেন নোয়াপাড়া পথরহাটে, ওখানে একটা মার্কেট উদ্বোধন হচ্ছে, তো একজন এমপি হিসেবে কি উনি ওখানে গেস্ট হতে পারে না?
কসমিক কসমিক হসপিটাল, আমাদের হসপিটাল।
তো ওনার সাথে যদি একটা ছবি দেখে বলেন ফজলে করিমের, এটা তো আপনাদের, তাহলে তো আপনাদের মনে হয় বুদ্ধির, আপনারা সাংবাদিক করতেছেন, প্রশাসন আছেন, ওদের বুদ্ধির নিশ্চয় নিরবুদ্ধিতে অনেক কিছুই আছে।
ওই যে আমি ওনাকে একটা ক্র্যাশ দিছিলাম, ওই ক্র্যাশের ছবিটা
নাহলে এটা প্রশ্ন করতেন না, এটা করতেন না আপনারা প্রশ্ন।
আচ্ছা, এই প্রত্যেকে আমি এগুলার বিষয়ে সোজা কথা জানি না, এক কথাই শেষ।
এটা হচ্ছে আমার নাইনটি টু ইয়া কোটা। আমি এটা আমার এখনো মনে আছে, আমার ভাই আমাকে আটত্রিশশো টাকা দিয়ে নিয়ে দিয়েছিল লালদিঘি বাদ থেকে, হোসেন আর্মস থেকে আটত্রিশশো টাকা।
এটা ইয়ার গানটা।
আমাদের এখানে প্রচুর নারকেল গাছ, কাঠবিড়ালি ছিল, আমি কাঠবিড়ালি মারতাম। এইটা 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 এটা নাইনটি টু, এখন আটত্রিশশো টাকা দিয়ে নিয়েছিলাম।
আর বাকি
এগুলো জানা নাই যে এই যে তালাতে।
এগুলা এগুলা সব খেলনা।
এগুলো তো আমি মেলা থেকে কিনছি, এগুলো চাইনিজ রাইফেল, এগুলো চার হাজার ছশো টাকা করে বাণিজ্য মেলা থেকে। এই তো নোয়াপাড়ায় বিভিন্ন স্টোর আছে, এই জিনিসগুলো কোথায় নেই, কোথায় নেই জিনিসগুলো আমার বলেন
কি করেন এগুলো দিয়ে? কি করেন মূলত? কি কাজে লাগে
কোনগুলো?
এই তো আমাদের গার্ডেনিং, এগুলো কি, এগুলো দেখেন না,
এইগুলা? ওই যে চাইনিজ এত এত মানে আধুনিক
এটা
না, এগুলো
এগুলো।
অত্যাধুনিক কই দেখলেন আপনি?
এগুলো এগুলো অত্যাধুনিক কোথায়? এটা তো আপনার এটা তো সব জায়গায়, এটা তো আপনি নোয়াপাড়া যান না, পঞ্চাশটা দোকানে গেলে এটা বিশটা দোকানে পাবেন।
আপনাকে তো অনলাইনে ডেলিভারি দিচ্ছে এগুলো, আপনি অনলাইনে ডেলিভারি দিচ্ছে এগুলো।
এগুলো তো আপনি সব দোকানে পাবেন, এগুলো কোথায় পাবেন না?
আপনার এখানে আপনার এখানে।